সংস্কারের নামে অপসংস্কার, বিসিএস শিক্ষা এবং স্বাস্থ্য ক্যাডার বিলুপ্তির অপচেষ্টা ও সরকারের উপসচিব পদে কোটা বাতিলের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন শরীয়তপুর জেলা প্রতিনিধি জুয়েল মিয়ার প্রতিবেদনে। বিসিএস স্বাস্থ্য ও শিক্ষা ক্যাডার বিলুপ্তির অপচেষ্টা এবং সরকারের উপসচিব পদে কোটা বাতিলের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে শরীয়তপুর জেলা বিসিএস সাধারণ শিক্ষা সমিতি এবং বিসিএস হেলথ ক্যাডার অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার দুপুর 12টার সময় শরীয়তপুর সরকারি কলেজ প্রাঙ্গণ এবং জেলা সিভিল সার্জন অফিসের সামনের সড়কে এ মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। শরীয়তপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ফজলুল হক ও সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক হাবিবুর রহমান বলেন, ক্যাডার সার্ভিসে সীমাহীন বৈষম্য ও বঞ্চনা রয়েছে, যার যার ক্যাডার তার তার মন্ত্রণালয়। একটি ক্যাডার দ্বারা সকল মন্ত্রণালয় পরিচালিত হবে এটা চায় না, এটা বৈষম্যের সমর্থক। যে যে ক্যাডার রয়েছে প্রতিটি ক্যাডার তার নিজস্ব মন্ত্রণালয় সর্বোচ্চ পদে আসীন হবেন। সরকারি চাকরি সহ সকল ক্ষেত্রে বৈষম্য নিরসন করতে হবে।